হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে একটা এত সকাল সকাল উঠেই ব্লগে চলে এসেছি, কারণ আজকে বাবার জন্মদিন, সেই উপলক্ষে এই ব্লগটা করা হচ্ছে। তো দেখতে থাকো। তো চলো দেখতে থাকো, বার্থডে বয়কে দেখা, বার্থডে ম্যানকে দেখাচ্ছি। এই যে আমাদের বার্থডে ম্যান, বার্থডে বয় তো নয়, বার্থডে ম্যান, মানে পিয়ালবুড়ি যাচ্ছে দোকানে।
তাই তাই সেই
কিছু বলার আছে? বার্থডে ম্যানের কিছু বলার আছে?
বলি দেওয়ার জন্য পাঠা জোগাড় করা হয়, আমি এখন সেই মুহূর্তে আছি আর কি।
কেলটু মাকে একটু দেখিয়ে দিই নাকি? মাদার ইন্ডিয়া, মাদার ইন্ডিয়া চা করছে।
কেলটু বিস্কুট পাইনি গো,
কি অবস্থায় আছে দেখ।
যে মাকে খুঁজে নিয়ে আসে।
হ্যাঁ, মাদার ইন্ডিয়া চা করছে। এখানে রান্নার জন্য সামগ্রী, মাংসের জন্য তোমার ওখানে রসুন টসুন কাটা ছিল, আর সকালে টিফিনটা ছেঁড়া পরোটা আর তরকারি ছিল। এই যে দেখতে পাচ্ছ এখানে পায়েস চাপিয়ে দেওয়া হয়েছে, কারণ পায়েসটাই সর্বপ্রথম করা হয় সব সময়ের জন্য। এখানে রয়েছে বাবার জন্য যে ভাজা হবে সেইগুলো। আর এদিকে ডাল প্রেসারে দেওয়া হয়ে গেছে। এখানে পটল কাটা আছে, শাক কাটা আছে, শাকের ভাজা হবে আর পটলের তোমার একটা তরকারি হবে, পটল টটল অনেক কিছু দিয়ে। তো পিয়াল অলরেডি কড়াইতে তেল, শুকনো লঙ্কা আর ফোড়ন দিয়ে দিয়েছে ডাল করার জন্য। ডাল ওদিকে সিদ্ধ হয়েও গেছিলো। তো এই যে ডাল দেখতেই পাচ্ছ, বাবা বললো যে কলাইয়ের ডাল আর মসুর ডাল বাবার সব থেকে প্রিয়, তো সেই জন্য কলাইয়ের ডালটাই করা হলো। এদিকে আমি মাংসও চাপিয়ে দিয়েছি, কারণ আজকে ভাবলাম যে তাড়াতাড়ি করব। তো এদিকে দেখতে পাচ্ছ আলু টালু ভাজা হয়ে গেছে। ওইদিকে টমেটো, কিছুটা পেঁয়াজ কোচানো আছে, টমেটো কোচানো আছে, লঙ্কা চেরা টেরা আছে। আর এইদিকে তোমার পিয়ালের ডালটাও পুরো রেডি হয়ে গেছে, ও দুটো পাত্রে রেখে দিয়েছে। আর তার সঙ্গে তোমার ভাজাগুলো, এই যে পাঁচ রকমের ভাজা, এখানে ঝিঙে ভাজা, কুমড়ো ভাজা, গাজর ভাজা, পটল ভাজা, শাক ভাজা ছিল। আর এই দেখো ঠামা।
তাকাও ঠামা, একটু তাকাও, হাসো হাসো হাসো। টাটা করছি, টাটা কর দাও, টাটা কর দাও, টাটা কর দাও, বাই।
সত্যি কথা বলতে বাবার জন্মদিনটা ছিল কিন্তু কালকে, মানে আমি ভিডিওটা আপলোড করছি আজকে, আমরা কালকে আগা গতকালকে আমরা এটা পালন করেছি, কিন্তু তার আগের দিন মানে তোমার বুধবার দিন ছিল বাবার জন্মদিন, আমরা বৃহস্পতিবারে পালন করেছি। কারণ বুধবারে পালন করতে চাইলাম, মানে পায়েসটা অন্তত বাবাকে করে দিতাম, কিন্তু বাবা বললো না, কারণ ঠামা সবসময় বৃহস্পতিবারের দিনই পায়েস করে দেয়, মানে করে খাওয়াতো। তো সেই জন্য আমরা বললাম ঠিক আছে, তাহলে আমরা এমনি অন্যান্য খাবার তো বৃহস্পতিবারেই রান্না বান্না হতো, কারণ সেদিন পিয়ালের ছুটি থাকে। মায়েরও ভেবেছিলাম ছুটি থাকবে, তো মায়ের আলটিমেট ছুটি ছিল না, তো সেই জন্য আমরা এটা বৃহস্পতিবারের দিনই পালন করেছি। আর এই যে পিয়াল বুড়ি নিজের কিছুটা ক্লিপ নেওয়ার জন্য, যাই হোক মুখটা এরকম। তো পিয়াল এখানে সবজির জন্য, মানে বাকি রান্না কমপ্লিট হয়ে গেছে, সবজির জন্য রেডি, তরকারি টরকারি রেডি করছিল।
এই যে আলুগুলো ভাজতে লেগে দি মানে গিয়েছে। একটা মাখা মাখা তরকারি, যেহেতু ডাল ভাজা থাকছে, শাক ভাজা থাকছে, তার জন্য বললাম যে একটা মাখা মাখা তরকারি আর চিকেন কষা, খাবারটা আশা করি ভালোই হবে। মেনুটা বেশ সুন্দরই ছিল। তো ওই জন্যই আমরা জন্মদিনটা বৃহস্পতিবারে পালন করেছি। বাবার জ্যৈষ্ঠ মাসের ছয় তারিখ হয় বাবার জন্মদিনের ডেটটা, কিন্তু বাবা যেহেতু বললো না বৃহস্পতিবারে, তার জন্য বৃহস্পতিবার।
আজকে মাংসটা কষাই রাখবো, কেননা বাবা কষা খেতে চেয়েছে। কোনোদিন মাংসে জল দেওয়া হয়, আজকে সামান্য একটু জল দিতে হবে, জাস্ট সিদ্ধ, একটু হালকা সিদ্ধর জন্য, বাকি এটা কষাই থাকবে। তো এমনি দেখতে দেখো কেমন লাগছে, কি সুন্দর এসছে না?
এখানে সয়াবিন তোমার সিদ্ধ টিদ্ধ করেও হালকা ভেজে নিয়েছে, ওদিকে সবজি টবজিগুলোও ভাজা হয়ে গেছিলো।
ডালের কালারটা এরকম হলো কেন?
এখানে ডাল টাল তো আগেই বললাম তোমাদের রেডি হয়ে গেছে। আর আজকে মায়ের ডিউটি ছিল, যার জন্য মা শুধু ভাত করেছে, বাকি রান্না বলতে আমি পায়েসটা আর মাংসটা করেছি, বাকি সবজি যে ভাজা টাজা হয়েছিল সবটাই পিয়াল করেছিল।
হলুদ কম লাগছে।
আর সব থেকে বড় কথা হচ্ছে আমাদের আজকে সব থেকে কষ্টের বিষয় হচ্ছে আমাদের কোনো জল ছিল না, মোটর খারাপ হয়ে গেছিলো, ছোটো ঠামাদের বাড়ি থেকে জল টেনে এনে ইউজ করতে হচ্ছিলো। তো এখানে তোমার বাবার জন্য খাবার আমরা তুলে রেখেছিলাম। ফার্স্টে শাক আর চার রকমের ভাজা, তার সঙ্গে তোমার সবজিটা, ডাল, এটা চাটনি, আমের চাটনি, আর এই যে পায়েস।
ঘন্টু জেঠু তাকাও একবার, ঘন্টু তাকাও একবার, একবার তাকাও না, কি হয়ে যাবে তাই? এই যে মিন্টো পাগল, মিন্টো পাগলের সব কিছুতে একটু নাটক বেশি। এখন শাক দিয়ে ভাত খাচ্ছে। বা জেঠু তুমি হ্যাপি বার্থডে বলেছো বাবাকে? হ্যাপি বার্থডেটা কি বলছো?
না, সন্ধ্যা কেক কাটবি তো?
না, কেক কাটা পছন্দ করে না, কেক হবে না তার জন্যে। তাহলে কেকটা
এখন একসঙ্গে খাবারটা ভালো লাগবে তো, বাবা এসে দেখো আসবে নিশ্চয়ই।
আমি বলছি দেখো এখন আসবে না, আমি শিওর।
কেন?
গিয়ে ডাল ইয়ে ডাল দি খাও, মাংসে কিন্তু ঝোল হয়নি জেঠু আজকে, কষা মাংস।
না,
হ্যাঁ ডাল একটু নাও, এই কষা মাংস। হ্যাঁ হ্যাঁ দে।
আসবে না, ও একসঙ্গে খাবো, ভালো লাগবে।
অত মাংস আছে। পিয়াল এখানে হচ্ছে কি বেশ কি পিয়াল, আরে ছি ছি, ক্যাটারার ক্যাটারার রাঁধুনি, তারপরে বাসন মাজনি, এবার ক্যাটারিং এর দায়িত্বে পিয়াল বুড়ি, আর আমি লেকচার আনতি করার ভাই।
হ্যাঁ, না, লবণ হয়নি।
এবার বাবার খাওয়া হবে। মানে তোমরা ভাবছো যে আগে বার্থডে ম্যান না খেয়ে সবাই খেয়ে নিল, কারণ আসলে অনেকটা দেরি হয়েছে। যেহেতু বললাম বুধবার দিন থেকে আমাদের মোটরের জল টল ওঠেনি, মোটর খারাপ হয়ে গেছিলো।
হুম
তো বৃহস্পতিবার দিনও মোটরের মেশিন মানে মেশিন সারাতে লোক আসবে আসবে এই বলেই আমরা দাঁড়িয়েছিলাম।
হ্যাঁ চ।
তো সেই মেয়ে সারাতে আসছিল না বলে বাবারও খেতে ইচ্ছা করছিলো না, ওই জন্য সারাতে আসলো। তারপরে খেতে খেতে প্রায় আমাদের সাড়ে তিনটে বেজে গেছিলো। তার জন্য বাচ্চাদেরকে আর জেঠু ওদেরকে খাইয়ে দেওয়া হয়েছিল। এই যেখানে ঘন্টু বাবাকে খাইয়ে দিচ্ছে, ঘন্টুর খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এই যে বাবা ওর কত ইয়ে দেখেছো, বাপরে বাপ। আর এই যে মিন্টো, মিন্টো ছবি তুলতে দেবে না, তো এখানে পিয়াল, তারপরে সবাই বললাম যেহেতু বাবা সবার বড় তাই ধান দুবলো দেওয়া তো ব্যাপার না, জেঠু যেহেতু খেয়ে চলে গেছে। আর এখানে ওই জন্য আমরা সবাই পায়েস খাইয়ে দিলাম বাবাকে। আমি সবাইকে বলছি অল্প অল্প করে পায়েস দাও। আর সব থেকে বড় কথা আমার জামা ছেঁড়া, জানো তো কি বলবো আর কিছু বলার নেই। বাবাকে আবার বলছি বাবা তোমার জন্মদিনে জামা ছেঁড়ে গেছে, আমাকে একটা জামাই কিনে দাও তুমি। হ্যাঁ, তো মাকে অনেক বলার পর মা বলছে, মাকে পায়েস খাইয়ে দেওয়ার কথা বলা হলো যে আরে পায়েস খাও। দেখো সবাই খাওয়ালো, কারোর সঙ্গে পড়লো না, একমাত্র মা বাবাকে খাওয়াতে গিয়ে বাবার গায়ে টায়ে ফেলে দিল। তো এবার আমি, মা আর এদিকে পিয়াল আর বাবা, এই চারজনই বাকি ছিলাম। তো আমরা চারজন এদিকে খাওয়া স্টার্ট করলাম। এই যে খাওয়া দাওয়া কমপ্লিট, সবারই হয়ে গেছে। তো টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমার বাবার, ওই দেখো দূরে কাকিমা বসে আছে, আমার বাবার জন্মদিনটা এভাবেই পালন করলাম। তো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগে।